হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ, আমি রিয়াজুল। দেখুন সমস্ত রাইডাররাও এসছে বনলতায়। আজ আমিও চলে এলাম বনলতায়, আমার সাথে এসছে আজব। এই মাত্র জাস্ট বনলতায় প্রবেশ করলাম। এই দেখুন এই বনলতার মেন গেট। স্বাগতম বনলতা, welcome Banalata. আমি আর আজব আমরা দুজনে এসছি। দেখুন এখানে মাগুর মাছ চাষ করা হয়, catfish. এখানে মাছদেরকে খাবার দেওয়া হচ্ছে, আর সেই মাছরা খাবারের জন্য দেখতে পাচ্ছেন কেমন করছে। প্রচুর মাগুর মাছ, এক একটা মাছের সাইজ চার কিলো পাঁচ কিলো করে। দেখতে পাচ্ছেন হাইব্রিড মাগুর।
হ্যালো গাইস, দেখা যাচ্ছে দেখুন হাইব্রিড মাগুর খুব সুন্দরভাবে খাবার দিচ্ছেন। দেখছেন ওই দাদা বালতি করে খাবার দিচ্ছে, আর সেই মাগুর মাছ দেখুন কি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি।
খুব কাছ থেকে দেখাচ্ছি মাগুর মাছ খাবারগুলি কি সুন্দরভাবে খাচ্ছে। চলুন এরপরে দেখায় আপনাদের টার্কি। দেখুন আস্তে আস্তে আমি যাচ্ছি, এদের অরিজিনাল ডাক আপনাদের শোনাবো। ডাক শুনুন কি সুন্দরভাবে। চলুন এরপর দেখুন কত মানুষজন ভিড় করছে উট পাখি দেখার জন্য। দেখতে পাচ্ছেন উট পাখি, that is ostrich. দেখুন এই হলো সেই উট পাখি, biggest bird in the world. দেখতে পাচ্ছেন অস্ট্রিচ, উট পাখি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। চলুন এরপর আরও দেখাই নেক্সট ঘোড়া। দেখুন সবাই ঘোড়া দেখছে, that is horse. দেখতে পাচ্ছেন হোয়াইট হর্স, সাদা ঘোড়া, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে আছে গাই গরু, জার্সি গরুগুলি। এই গরু দুধের ছানার বড় বড় রসগোল্লা পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এক ধরনের, দেখতে পাচ্ছেন কালো মুরগি। আর এরপর দেখাচ্ছি দেখুন, এরপর রাজহাঁস দেখাবো। দেখুন সবাই ছবি তুলছে, অরিজিনাল ডাক শুনুন। এই দেখুন রাজহাঁসগুলিকে তার গন্তব্যে নিয়ে যাওয়া হচ্ছে। একজন দাদা হাতে লাঠি নিয়ে হাঁসগুলিকে নিয়ে যাচ্ছে। আর কত মানুষজন দেখছে হাঁসগুলিকে। দেখুন অসাধারণ সুন্দর, ভেরি কিউট। আর প্রথমেই দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে বনলতা ঢোকার প্রথমেই রয়েছে খুব সুন্দরভাবে একটি টেরাকোটা পোড়ামাটির দোকানও এখানে রয়েছে। আর সামনে রয়েছে দেখতে পাচ্ছেন সবুজ ঘাসের ঘর দেখতে পাচ্ছেন এখানে। এরপর আস্তে আস্তে দেখাচ্ছি ডান দিকে আছে রেস্টুরেন্ট, আর খুব সুন্দর দেখুন দেখাচ্ছেন সিকিউরিটি। আর এটা হলো রিসেপশন। আর এরপর আস্তে আস্তে দেখাচ্ছি দেখুন এই যে ছোটো ছোটো ঘরগুলি, এগুলি এগুলি থাকার জন্য বন্দোবস্ত ব্যবস্থা রয়েছে খুব সুন্দর। এই রুমগুলির মধ্যে আবার এসি রয়েছে খুব সুন্দরভাবে। ফুল দেখুন অসাধারণ সুন্দর। এই মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনাদের সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। যাবতীয় ফুল দেখতে থাকুন, এক ধরনের ফুল দেখুন হলুদ রঙের খুব সুন্দর অসাধারণ সুন্দর ফুল। দেখুন কি সুন্দর সুন্দর ফুলগুলি হাওয়ায় দুলছে।
এ একটি গোলাপ বাগান, দেখুন খুব সুন্দর। এ একটি দেখুন ফুল লাল রঙের মুরগি ঝুটা ফুল, খুব সুন্দর। এরপর দেখাচ্ছি আস্তে আস্তে দেখুন গাঁদা ফুল, বিভিন্ন রঙের গাঁদা ফুল রয়েছে, দারুণ। এরপর আস্তে আস্তে একটি ফুল দেখুন অসাধারণ সুন্দর। পুরো রিসোর্টটি ফুলে ভর্তি বাগান, প্রচুর ফুল গাছ রয়েছে। আর এই রিসোর্টটি সম্পূর্ণ বিনামূল্যে, প্রবেশ মূল্য নেই। এখানে আপনারাও আসবেন। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে মোটা মোটা বাঁশ রয়েছে, বাঁশ গাছ। আর দেখুন অসাধারণ সুন্দর, সবাই এখানে এসছে ফ্যামিলিগতভাবে। দেখুন খুব সুন্দরভাবে দেখাচ্ছি, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে বিভিন্ন দোলনাও রয়েছে। এই দেখুন অসাধারণ সুন্দর। দেখুন বাচ্চাকে নিয়ে তারা video করছে কি সুন্দরভাবে, অসাধারণ। ফ্যামিলি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, বনলতার একটি রেস্টুরেন্ট রয়েছে খুব সুন্দর। এরপর আমি আর আজব রয়েছি। দেখুন বাচ্চারা খেলছে, খেলার জন্য এদের বন্দোবস্ত এখানে রয়েছে। এই রিসোর্টে সমস্ত কিছুই রয়েছে। দেখুন আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি খুব সুন্দরভাবে। দেখুন এরপর আস্তে আস্তে দেখুন আইসক্রিম পাওয়া যায়, টক দই, মিষ্টি দই, দেশি গায়ের দুধের ঘি পাওয়া যায়, ল্যাংচা, রসগোল্লা, আইসক্রিম। তারপর আছে পোড়া মাটির বাড়ি সাজানো জিনিস এখানে পাওয়া যায়। আর প্রত্যেকটি রুমে দেখুন এসি লাগানো আছে, প্রচুর এসি আছে। আর দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট এখানে আছে সামনেই। আর এখানে রসগোল্লা বিখ্যাত, দেখতে পাচ্ছেন বনলতা রসগোল্লা, দারুণ। আর এখানে পাওয়া যায় শাল পাতার খুব সুস্বাদু চা, দারুণ চা। চলুন খেয়ে দেখা যাক কেমন টেস্ট। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আজব নিচ্ছে, প্রথমেই চা আজব আমাকে দেওয়ার চেষ্টা করছে। বাহ, দারুণ টেস্ট, সুপার টেস্ট। আজব খাচ্ছে, আজব ওর ভালো লাগলো, দারুণ। এ হচ্ছে ল্যাংচা, বড় বড় সাইজের ল্যাংচা। আর এই রসগোল্লা দেখছেন কত বড় বড়।